এইটা হলো কাঁঠাল গ্রাম। রাস্তার দুধারে শুধু কাঁঠাল আর কাঁঠাল। আমাদের জাতীয় ফল এখানে ব্যাপকভাবে পাওয়া যায়। দেখুন, রাস্তার ধারে শুধু কাঁঠাল আর কাঁঠাল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি চলে আসছি রংপুরের পীরগঞ্জ উপজেলার তেরো নং রামনাথপুর ইউনিয়ন পরিষদের অন্যতম একটি গ্রাম, যার নাম জামদানি। এই মুহূর্তে আমি জামদানিতে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন কাঁঠালের গ্রাম, দুধারে শুধু কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ কাঁঠাল চলে আসছে। কাঁঠাল আমাদের বাংলাদেশের জাতীয় ফল। শুধু আমাদের জাতীয় ফল নয়, শ্রীলঙ্কার তাদেরও কাঁঠাল জাতীয় ফল। রসালো, খেতে দারুণ মজা, রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, পটাশিয়াম। আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই জামদানিতে অসংখ্য কাঁঠাল গাছ দেখা যাচ্ছে এবং প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ কাঁঠাল চলে আসছে। আমি একটু মোড়টি ঘুরলাম, আমি এই রোড দিয়ে সোজা চলে যাব ধাপের হাটের দিকে। দেখতে পাচ্ছেন শুধু গাছে কাঁঠাল আর কাঁঠাল, এত পরিমাণ কাঁঠাল আসছে। সম্পূর্ণটাই আলহামদুলিল্লাহ সৃষ্টিকর্তার বিশেষ নিয়ামত। দুধারে মানে রাস্তার দুপাশে অসংখ্য কাঁঠালের গাছ, আর প্রত্যেকটাই কাঁঠাল গাছে ব্যাপক কাঁঠাল চলে আসছে। আমাদের দেশে সবথেকে বেশি কাঁঠাল বেশি পরিমাণ হয় পার্বত্য অঞ্চলে, সবথেকে বেশি কাঁঠাল পাওয়া যায়। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি জামদানি গ্রামে, অন্যরকম একটি গ্রাম যেখানে শুধু কাঁঠাল নয়, অনেক কিছুই পাওয়া যায়। এখানকার কৃষক ভাইয়েরা অনেকটা আপডেট, এরা বিভিন্ন ধরনের শাক সবজি চাষাবাদ করে থাকে। দেখুন, আমার বাম পাশে কতগুলো গাছ দেখা যাচ্ছে, প্রত্যেকটা কাঁঠাল গাছে শুধু কাঁঠাল আর কাঁঠাল। এরকম রাস্তার দুধারে অসংখ্য এই কাঁঠালের গাছ। কাঁঠাল আমরা কাঁচা কিংবা পাকা উভয়ই খেতে পারি, খেতে অনেক সুস্বাদু আর প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। দেখুন, কাঁঠাল খাওয়া অনেক লাভজনক, কোনো অংশই ফেলে দেওয়া যায় না, মানে কাঁঠালটাই লাভজনক খাবার। দেখুন শুধু কাঁঠাল আর কাঁঠাল।
অনেকেই আছে কাঁঠাল পছন্দ করি না, কেন জানি না। তাদের কি বলছি, আসুন নিয়মিত কাঁঠাল খাই। কাঁঠাল অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। আমি আরও সামনের দিকে যাচ্ছি। দেখুন দুধারে অসংখ্য শুধু কাঁঠাল আর কাঁঠাল, সবগুলো দেশি জাত কাঁঠাল। কাঁঠালের অন্যরকম একটি রেসিপি হলো কাঁচা কাঁঠাল আমরা যদি সিদ্ধ করে খেতে পারি। গ্রামে আমরা সচরাচর এটা খেয়ে থাকি, অনেক সুস্বাদু। মানে কাঁচা কাঁঠালটাই মরিচ দিয়ে সিদ্ধ করা হয়, তার ভেতর হালকা পরিমাণে চিনি কিংবা গুড় দেওয়া হয়, মানে খেতে দারুণ লাগে। গ্রামে কিন্তু এটা পর্যাপ্ত পরিমাণ খাওয়া হয়। বন্ধুরা, গল্প করতে করতে অনেক দূর পর্যন্ত চলে আসছি। আমি দেখালাম এই জামদানি গ্রামটি কাঁঠালের গ্রাম। এখানে ব্যাপকভাবে কাঁঠাল পাওয়া যায়। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।